মাইরা আমাকে গাড়ি লয়ে জায়গা, মাইরা ডাইরেক্ট মাইরি গেলা গাড়ি লয়ে কথা কইলা ডাইরেক্ট মাইরা গাড়ি লয়ে জায়গা।
আমি আপনার কথা জবাব দিচ্ছি না। আমার যে লোক প্রশ্ন করছে আমি যেটা কথা বলবেন,
কিছুদিন আগে আমার অটোলার একটা মাইরা ডাইরেক্ট জবাই করে গাড়ি লয়ে গেছে।
আপনি কথা বলবেন না।
কথা বাস্তব কথা।
17 বছর তো এত অটো ছিল না, 17 বছর এত অটো ছিল
আমি দল নির্বিশেষে কথা বলছি, আমি দল নির্বিশেষে কথা বলছি, আমি কোনো দলীয় কথা বলতেছি না।
বলেন। তো না আপনার কি হ্যাঁ এটা কইছে, আপনার এই কথাটা কইছে যে বিলে অনেক
আমি দল করি আমার বোর সাথে, আমার ছেলের সাথে, আমার মেয়ের সাথে।
এবার জামায়াতের একবার সুযোগ দেওয়ার দরকার, আমাকে সাধারণ পাবলিকের লিগে দেওয়ার দরকার।
আমার মনে হয় যে বর্তমানে দেশ স্বাধীন হয়েছে, এর থেকে আগে স্বাধীনই মনে হয় ভালো ছিল। বর্তমানে যে নৈরাজ্য চলতেছে, চুরি, ছিনতাই, ডাকাতি, আমার মনে হয় যে 17 বছরের ভিতরে এরকমের আমি দেখি নাই, যেটা সঠিক কথা।
কোন দেখলেন আপনি?
এই ঠিকই কইছে, ঠিকই কইছে।
আমি আপনার কথা জবাব দিচ্ছি না।
মাইরা আমাকে গাড়ি লয়ে জায়গা, মাইরা ডাইরেক্ট মাইরি গেলা গাড়ি লয়ে কথা কইলা ডাইরেক্ট মাইরা গাড়ি লয়ে জায়গা।
আমার যে লোক প্রশ্ন করছে আমি যেটা কথা বলবেন,
কিছুদিন আগে আমার অটোলার একটা মাইরা ডাইরেক্ট জবাই করে গাড়ি লয়ে গেছে।
আপনি কথা বলবেন না।
মানে আমরা তো
আপনারা দেখবেন আমরা গাড়ি চালাই, আমরা রোডে গাড়ি কোথায়
অটোওয়ালারে ছুরি ঢুকাই দিয়ে মোড় দিয়ে অটোটা নিয়ে গেছে।
অটো লয়ে গেছে।
17 বছরের ভিতরে দেখি না, যেটা সঠিক কথা তাই বলবো।
কথা বাস্তব কথা।
17 বছর তো এত অটো ছিল না, 17 বছর এত অটো ছিল
আমি দল নির্বিশেষে কথা বলছি, আমি দল নির্বিশেষে কথা বলছি, আমি কোনো দলীয় কথা বলতেছি না।
বলেন। তো না আপনার কি হ্যাঁ এটা কইছে, আপনার এই কথাটা কইছে যে বিলে অনেক ছিনতাইকারী মিনতাইকারী বাইরে গেছে, ইয়া গেছে।
আমি দল করি আমার বোর সাথে, আমার ছেলের সাথে, আমার মেয়ের সাথে। আমার কথা বোঝেন আপনি। আমি দল করি আমার বোর সাথে, আমার ছেলের সাথে, আমার মেয়ের সাথে।
আপনারা অনেক জিগাইছে আগামীতে কোন দল আসলে ভালো, আপনি কইতেছেন চুরি ছিনতাইকারী এটি বাইরে গেছে, এটা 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 কোনো প্রশ্ন উত্তর হইলাম না।
আমি দল নির্বিশেষে কথা বলছি। হ্যাঁ,
আপনি এটা উত্তর হইলে প্রশ্ন
আমি যা দেখছি তাই বলছি।
যেটা দেখছেন ঠিক আছে। আপনি এখন বলতেছি আগামীতে কোন দল আসলে ভালো হইব, মানে আপনি কইতেছেন চুরি ছিনতাইকারী এটি
এখন আগামী আগামী
কোন দল না,
বাইরে গেছে 17 বছর দেন
যে
আমাকে দল যে
না।
দল যে ভালো কাজ করবে,
দল ভালো হইব সেই দলের আমরা ভোট দিব। জামায়াত হোক, জাতীয় পার্টি হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক,
হ্যাঁ এইটা লাইনে আইয়েন, লাইনে আইয়েন।
যে ভালো কাজ করবে তারে ভোট দেব।
যে দল ভালো হইব আমরা সেই দলেরই ভোট দিব। না, যে দলই হোক,
আওয়ামী লীগ বাদ দিয়া
আমলিগ জাতীয় পার্টি বুঝি না, বিএনপি বুঝি না, ঠিক আছে, আমরা এগুলো
যে দল আইব আমার সঙ্গে, আমাকে জানি ভালো চলে, আমরা জানি ভালো চলি, সাধারণ পাবলিক জানি ভালো চলে, আমরা সেই দলেরই ভোট দিব।
আমরা ইসলামী দল তাহলে এক কথা কই, আমরা ইসলামী দল চাই।
হ্যাঁ, আমি কোনো দলের কথা বলি নাই।
আমরা ইসলামী দল চাই, যে দল ভালো হইব সেই দলেরই ভোট দিব।
যে দল ভালো কাজ করবে, যে দল ভালো কাজ করবে তারে আমি ভোট দেব।
হ্যাঁ, যে দল আমাকে শাক সবজির দাম কমাইতে পারবো, শাক সবজির দাম যে কমাইতে পারবো তারে আমরা ভোট দিব। চাইল ডাইল আদা রসুন
যে দল ভালো কাজ করবে।
এই এখন আইছেন লাইনে।
যে কমাইতে পারবো তারই আমরা ভোট দিব। আমরা দুই মুঠা ভাত খেয়ে চলতে পারি, আমরা ঢাকা শহরে দুই মুঠা চাল যা ভাত খাই চলতে পারি, আমরা তারই ভোট দেবো।
আজ থেকে 13 দিন আগে আমার কাছে রাত 12টার পরে আমার কাছে প্যাসেঞ্জার ইফতি গলির মাথায় যাইয়ে কথা কি যে কাকা ম্যাচ দেন।
কি করবো, নির্বাচনে ভোট দেওয়া হবে। জিনিসের দাম কোনো সময় কমবো না, কারণ বর্তমানে এই সরকার ইয়া, এই সরকার আর জিনিসের দাম আরো বাড়াই দিছে।
আমি বলছি বাবা আমি বিড়ি সিগারেট খাই না। ফট করে আমার পকেটেতে 570 টাকা নিয়ে গেল, 570 টাকা নিয়ে গেল।
এটি তো ভাই, এটি তো নিচে শেষরা সুর ভালো।
চেষ্টা করে না, এইগুলো তো আগে নি নাই।
আগে নিত কেমনি? আগে তো ওরা তো খাইয়া খুইয়া ওরা, ওরা তো এখন নাই
এই তো
এক কেজি চাল কিনতে গেলে
খালি।
কথাতে এই জায়গায়, কথাতে এই
70 টাকা, এক কেজি পেঁয়াজ কিনতে গেলে 130 টাকা।
আগে তো শালারা
জায়গায়
চাল লিগা আমার সাধারণ পাবলিকের কষ্ট।
খাইছে চিন্তাই টাকা টুকা রোড উঠায়
রিক্সা চালা করে
আমারে ইফতি গলির
খাইছে, অন্ত
কামাই
মাথায়
খাওয়া বন্ধ হয়ে গেছে।
500 600, তার বেশি একটা কামাইতে পারি না।
ভাড়া করে নিয়ে গেল। যাই কথা কাকা ম্যাচটা দেন। আমি বলে বাবা আমি বিড়ি সিগারেট খাই না। হট করে পকেটেতে ধরে নিয়ে গেল।
তো কি খায়?
কথা বলি কিন্তু বোকাই দেবো।
আগে তো রাস্তাঘাটে তো টাকা উঠাইতো, অত পকেট টাকা থাকতো, অন্তত বন্ধ হয়ে গেছে।
কিন্তু এখন কথা ওইটা না, যে দল আসবে, যে ভালো কাজ করবে তারে ভোট দেব।
হ্যাঁ হ্যাঁ, এইটাই তো লাইনের কথা।
লাইন আর বেলাইন আমি বুঝি না, আমি একজন রিক্সা চালক, যেটা সঠিক কথা তাই বলছি।
যেটা সঠিক কথা তাই বলছি আমি।
এখন তারপর আপনার এর মধ্যে থেকে কারা ভালো হতে পারে বলেন?
হ্যাঁ,
এই দলগুলোর মধ্যে ইসলামী দল নাকি অন্য দল, কোন দল ভালো হতে পারে?
এখন কোন দল ভালো হবে বাবা আমি কেমনে বলবো? আমি কাজের পরে ভিত্তি করে আমি যে দল পছন্দ হবে তারে ভোট দেবো, যে কাজ ভালো দেখাবে। আমি কোনো দল নির্বিশেষে কথা বলছি, আমি কোনো দলের কথা বলে, যে ভালো কাজ করবে তারে ভোট দেবো।
সে জামাতে হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক আর যে দল হোক, সে দলই ভালো হবে, যারা ভালো হবে তারাই আমরা ভোট দিয়ে নির্বাচন করব।
তাই জামাত হোক যে দল হোক, আমার যদি ভুল হয়, আমার যদি
এখন বুঝেন কারা বললেন?
অনেক বর্তমানে তো বুঝতেছিল যে এই যে বর্তমানে যে উপদেষ্টা হে তো আঙ্গুর সব ডাইলে ডাইলে তেলে মারতাছে, তো মারতাছে, তাতে আমরা বুঝি যে বিএনপি হোক আর জামাত হোক দুইজনের ভিতরে এক দলই ভালো। জামাতই দেই যে জামাতের নির্বাচন দিয়ে পাশ করানোটা দরকার, এটা সত্যিকারই জামাতের নির্বাচন পাশ করানো। জামাতের কোনো সময় নির্বাচন হয় নাই, নির্বাচন হলে ভালো, যে কোনো মানুষের একবার সুযোগ দেওয়া ভালো।
জামাত যদি এই দেশে যদি জামাত যদি president হতে পারে তাহলে এই দেশ সবচেয়ে আরো ভালো।
বিএনপি তো একবার এর আগেবার একবার আইছে, তো এবার জামাতের একবার সুযোগ দেওয়া দরকার, আমাদের সাধারণ পাবলিকের লিগে দেওয়া দরকার, সাধারণ দেওয়া দরকার, এটা আমার কর্তব্য।
কারণ মহিলারা যেভাবে চলাচলতি করে এইভাবে আগে পরে কখনো দেখি নাই।
সেটা আমার বলতে আমার মনে থেকে আমি বললাম,
একটু আগে যেটা বললেন ওটা বলেন, একটু আগে যেটা বললেন ওটা বলেন।
কোনটা?
এটা আমার মনে থেকে বললাম যে সাধারণ জনগণের জামাতের ভোট দিয়া।
আর জামাত ইসলাম যদি আসে তাহলে এই দেশ আমার মনে হয় যে সব থেকে সুন্দর চলবে। তার মানে এরা মনে হয় না যে ঘুষ খাবে, আমার মনে হয় না। তবে এরা অন্য দলের থেকে ভালো চলবে, আমার যতটুকু দীর্ঘ বিশ্বাস।
কি কি কারণে ভালো হতে পারে বলেন, মানে কেন ওদেরকে ভালো মনে হয়?
হ্যাঁ, ভালো মনে হয় যেভাবে মহিলারা যা চলে, আমরা পুরুষরা সাইড দিই মহিলাকে। এই একটাতে বোঝাই দিলাম বাবা, আমি মূর্খ, আমি বেশি কথা বলতে পারবো না।